হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তো এসব রান্নাবান্না দেখে তোমরা তো ভাববে কী ভিডিও নিয়ে এসেছে, কী নিয়ে এসেছে না নিয়ে এসেছে। তো দেখোই না বাবা, একবার একটুখানি ভিডিওটা দেখতে কী ক্ষতি আছে, তাই না? তো আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য বিরিয়ানি। না, বিরিয়ানিটা কীভাবে আমি রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। কারণ তোমরা অনেকে বলেছো যে আমার বিরিয়ানি রেসিপিটা দেখতে, রেসিপিটা দেখার জন্য। তো অনেকে এরকম বিরিয়ানি, মানে আমি অনেকবার বিরিয়ানি বানিয়েছিলাম, তো তোমরা বলেছো তো পুরো একদম ভালোভাবে একটু বিরিয়ানির রেসিপিটা দেখাতে। তো তাই ভাবলাম চলো আজকে যখন বানাচ্ছি তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই একদম ভালোভাবে যেভাবে আমি তৈরি করি। তো দেখো সব কিছু জোগাড় করে নিয়েছি। তো বিরিয়ানি বানানো মানে আগে সব কিছু জোগাড় করে নিতে হবে। তো এখানে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আজকের বিরিয়ানিটা পুরো সাদা তেলে হবে, আর একদম হাতের কাছে কম খরচে কম সময়ে কম সব কিছু দিয়ে কম মানে মাথা ঘামিয়ে ঘাম ঝরিয়ে মানে ওসব বাদ দিয়ে একদম বিরিয়ানি রান্না করা হবে, এরকমভাবে একটা বিরিয়ানি রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে। তো দেখো আমি কি করলাম, প্রথমে একটুখানি তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজটা ভেজে নিলাম। দেখো পেঁয়াজটা আমি কিন্তু বেশি লাল লাল করে ভাজিনি, কিন্তু একটু হালকা জাস্ট ফ্রাই করে নিয়েছি। নিয়ে দেখো পুরো জল দিয়ে দিলাম। হুম, তোমরা ভাবে ভাব বিরিয়ানি আবার জল, আরে দেখতেই থাকো না তারপর কী কী হতে চলেছে। তারপরে দেখো একটুখানি ফুড কালার দিয়ে দিলাম এর মধ্যে, বা এই হচ্ছে লাল রঙ হয়ে গেল একদম বিরিয়ানি কালার। তো তারপরে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু ঝালের জন্য, তো তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে তোমরা লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে দেবো এর মধ্যে আর একটু। দেখো সব দিয়ে দিলাম। আর এর মধ্যে আরও অনেক কিছু যাবে, দাঁড়াও দেখতে থাকো। এর মধ্যে যে বিরিয়ানি মশলাটা তোমাদের ফার্স্টে দেখালাম ওইটা দিয়ে দিলাম। তো আর অত ঝামেলা টামেলা না, ওই বিরিয়ানি মশলা টশলা ওই মিক্সিতে পেস্ট করা অত ঝামেলা না আমার আর সহ্য হয় না। তো ওই প্যাকেটটাই একটা কিনে নিয়ে চলে এসেছি, ওটাই দিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটুখানি গোলাপ জল আর মিঠে আতর দেবো আর কেওড়া জল, মানে যেগুলো আর কি বিরিয়ানিতে লাগে নর্মালি সেগুলোই দিতে হবে। তো এগুলো সব দিয়ে দিলাম। দেখো জলটার মধ্যে, পেঁয়াজের জলটার মধ্যে দিয়ে দিয়ে একদম ওকে। তো দেখো আমার মনে হলো আর একটু লঙ্কা গুঁড়োটা না কম পড়বে আমাদের, জানো, সেই কারণে আর একটু দিয়ে দিলাম। আর এরকমভাবে বড় বড় করে আলু কেটে রেখেছি, তো এই আলুগুলোকে দিয়ে দিলাম। দেখো তো তোমরা ভাবছো এটা আবার কী বিরিয়ানি হচ্ছে, হ্যাঁ কী, আরে দেখো না দেখো, আর তোমরাও একবার করো, তারপর দেখবে কীরকম লাগে, পুরো ম্যাজিকের মতো হয়ে যাবে, ভাবতেই পারবে না আমার এই রেসিপিটা দেখে। তো আলুটা দিয়ে দিলাম, দিয়ে এখন চাপা দিয়ে দিলাম। আলুগুলো একদম নর্মালি একদম ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো এখন এবার চিকেনগুলোকেও দিয়ে দিচ্ছি। দেখো একদম কিচ্ছু মশলা মশলা মাখানো নেই, একদমই নর্মালি ধুয়ে নিয়েছি চিকেনগুলো, দিয়ে একদম এরমভাবে দিয়ে দিচ্ছি। তোমাদের যেরকম পিস করা থাকবে সেরকম পিসেই চিকেন দিয়ে দেবে। আমার ছোটো ছোটো পিস ছিলো বলে ছোটো ছোটোই দিয়ে দিলাম। তো দেখো একদম রেডি চিকেনটা। তো ওই ঝোলটার মধ্যেই দিয়ে দিয়েছিলাম, চিকেনটা রেডি। এর মধ্যে একটুখানি কাসুরি মেথি দিয়েছি আর একটুখানি গুঁড়ো দুধ দিয়েছি, যেগুলো আমুলের গুঁড়ো দুধ। আর এখানে রাইসটা দেখো সেভেন্টি পার্সেন্ট মতো হয়ে গেছে। তো আমি সেভেন্টি পার্সেন্ট বলবো না, সিক্সটি পার্সেন্ট মতো হয়ে গেছে। এটাকে দেখো একদম ছাঁকুনি দিয়ে হালকা করে ছেঁকে নিচ্ছি, জাল যে ছাঁকুনিগুলো আছে দিয়ে একদম ওই চিকেনটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো কিচ্ছু করিনি কিন্তু, নর্মালি চিকেনটার মধ্যে রাইসটা দিয়ে দিচ্ছি।
এরমভাবে ছাঁকতে ছাঁকতে নিয়ে নিচ্ছি। তো এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। বানিয়ে দেখে খেয়ে তারপর আমার সাথে আমাকে বলবে যে কেমন হয়েছে। আর এই যে বিরিয়ানি মশলা যেটা রেখেছিলাম, এটাকে ওপর থেকে একটু করে ছড়িয়ে দিচ্ছি দেখো। আর এই যে এটা হচ্ছে দুধ আর ওই ফুড কালারটা গুলে রেখেছিলাম। আমার কাছে কেশ ওই কেশরটা নেই, তাই জন্য ওই ফুড কালারই দিয়ে চালিয়ে দিচ্ছি আর কি। তো এটা ওপর থেকে দিয়ে দিলাম। আর এর মধ্যে একটুখানি ইয়ে দেবো কেওড়া জল, আর দেবো দু চামচ, মানে দু ছিপি দিলাম আর কি কেওড়া জল, আর গোলাপ জলও দেবো দু ছিপি। গোলাপ জলটা না আমার শেষ হয়ে গেছে, তাই পুরোটাই ঢেলে দিলাম আর কি, আর ছিপি গুনে দিলাম না বুঝলে তো। এর মধ্যে পুরো ঢেলে দিলাম। আর এর মধ্যে দেবো হচ্ছে এক ফোঁটা কি দু ফোঁটা মিঠে আতর। আর এর মধ্যে ওপর থেকে একটুখানি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। প্রথমে ভেবেছিলাম হয়তো মিঠে আতরটাই দেবো, কিন্তু না, গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। তো তোমরা একটু আমুলের গুঁড়ো দুধ দিতে পারো, হেভি মানে টেস্ট হয়। তো ঘরোয়া যা হয় যেমনভাবে। আর একটুখানি ওপর থেকে নুন ছড়িয়ে দিচ্ছি, তো ভাতে তো নুন দিয়েই আছে। এর মধ্যে মিঠে আতরটাও দিয়ে দিয়েছি আমি। আর ওখানে তো আমি দিয়েইছি, তোমরা দেখলে যে আলু যখন আমি পেঁয়াজ জলটা বানাচ্ছিলাম তখনও দিয়ে দিয়েছিলাম আমি সব কিছুই। তো এখনও সব দিয়ে দিলাম। এখন একটুখানি ঘি দিয়ে দেবো ওপর থেকে। তো আমার ঘিটাও মোটামুটি শেষ হয়ে গেছে জানো তো, সবই মোটামুটি শেষের দিকে যা আছে ঘরে কুড়িয়ে বাড়িয়ে আর কি বিরিয়ানি রান্না বসিয়ে দিয়েছি। আর ওপর থেকে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেছি। এখানে একদম নর্মালি ওই ঢাকনা, কড়াইয়ের ঢাকনাটা দিয়ে দিয়েছি, ব্যাস আমার বিরিয়ানি কমপ্লিট। দেখো কেমন লাগছে, একদম দাদা বৌদির মতো লাগছে না? একবার ট্রাই করো আর কমেন্ট করো।